আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যারা ডায়াবেটিস রোগী মিষ্টি খেতে পারেন না তাদের জন্য স্পেশালি আমার এই রেসিপিটা, সাদা ম্যারা পিঠা। অনেকে ম্যারা পিঠা খেতে পছন্দ করে কিন্তু মিষ্টি খেতে পারে না, ডাক্তার নিষেধ করেছে, তাদের জন্য আমার এই সাদা ম্যারা পিঠা রেসিপি। আমি দুই রকম এই শেয়ার করেছি, কিন্তু সাদাটা স্পেশালি আপনাদের জন্য। আমি এখানে নারকেলটা এভাবে টুকরো করে কেটে নিয়েছি, উঠিয়ে নিয়েছি আর কি। তারপরে এরকম টুকরো করে কেটে নিচ্ছি। আমার এই নারকেলটা ডিপ ফ্রিজে ছিল, আমি এভাবে করে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপরে যখন এটা নর্মাল হয়েছে তখন এরকম টুকরো করে কেটে নিচ্ছি। মেরা পিঠার মধ্যে নারকেলটা এভাবে দিলে খেতে অসম্ভব ভালো লাগে। যখন আপনি এটা খাবেন তখন বুঝতে পারবেন যে কি মজা। আর কোরানো নারকেল দিলে কিন্তু অত টেস্ট লাগে না, কারণ কোরানো নারকেল এটা বোঝাই যায় না যে নারকেল দিয়েছি। তাই আমি সবসময় এভাবে দেই। ওটা আমার কাটা হয়ে গিয়েছে, টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চুলা একটা প্যানে 5.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা আমি মিডিয়াম লো আছে 4 থেকে 5 মিনিট ভেজে নেব, যাতে চালের গুঁড়োতে একটা গন্ধ থাকে যে ওটা যেন না থাকে। ভাজলে সুন্দর একটা সুঘ্রাণ আসে, এই জন্যই ভেজে নেওয়া। আপনারা চাইলে না ভেজেও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তবে ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। আমি 4-5 মিনিট এটা ভেজে নেব, লো আছে। তারপরে যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, মনে হয় কোনো উপকারে আসছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। চালের গুঁড়াটা ভাজা হয়ে গেলে আমি এটা একটা বাটিতে উঠিয়ে রেখেছি। একই প্যানে আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা আমি সাদা মেরা পিঠার ডোটা তৈরি করব তার জন্য করছি। তারপরে লবণটা মিশিয়ে নিয়েছি পানির সাথে। এ পর্যায়ে দিয়ে দিব ওই যে কুচনো নারকেল। এখানে সাদা মেরা পিঠার মধ্যে নারকেলের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ এখানে কোনো মিষ্টি ব্যবহার করা হয় না। নারকেলের পরিমাণটা বেশি দিলে এই পিঠাটা খেতে ভালো লাগে। এই যে যখন নারকেলটাতে যখন পানিটা 2-3টা বলক চলে আসবে, ওই পর্যায়ে আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রাখবো এটা এভাবে, যাতে চালের আটাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি এটাকে মিশিয়ে নেব ভালো মতো।
যারা আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমিও অনেকের ভিডিও পুরো দেখে দেই, আর প্রতিদিন হয়তো সময় হয় না, এই জন্য সবার ভিডিও পুরো দেখা সম্ভব হয় না। এটা কিভাবে বুঝবেন যে হয়ে গিয়েছে? যখন হাতে দেখবেন এরকম দলা পাকানো যায়, হাতে লাগছে না, তখন বুঝবেন। এটা আমি উঠিয়ে রেখেছি একটা বাটিতে, গরম অবস্থায় মথে নিয়েছি, ওটা আপনাদেরকে দেখালাম না, ভিডিও বড় হয়ে যায়। মথে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে একই প্যানে আমি প্রায় 650 গ্রামের মতো খেজুর গুড় দিয়ে দিলাম, আর সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর কুচনো নারকেল আর সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে এটা যখন 2টা বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা এখানে 3 কাপ পরিমাণ চালের গুঁড়া আছে ওটা দিয়ে দিলাম। দিয়ে একইভাবে আমি মিডিয়াম চুলার আঁচ একদম লো করে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। শীতের দিনে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই। 3-4 দিন, 5-6 দিন, এক সপ্তাহ এটা ফ্রিজে রেখে খাওয়া যাবে। আর যত সময় যাবে ততই কিন্তু পিঠাটা শক্ত হবে আর খেতে অনেক ভালো লাগবে। আটাটা তৈরি করা হয়ে গেলে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি সাদা আটা থেকে শুরু করেছি যে কিভাবে বানাবো। যে যেমন বড় করে নিতে চান ওই রকম করে আটা নেবেন। আমি এই সাইজ করেছি, আমরা একটু ছোটও করেছি। এভাবে বানিয়ে নেবেন। চাইলে অন্য শেপেরও করা যায়, কিন্তু আমি আজকে পিঠাগুলো এই শেপে করব। নর্মালি মেরা পিঠা কিন্তু এরকমই হয়, এরকমই বানায়। লালটাও বানিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। লালটা বলতে গুড়েরটা। যে যে শেপ করে, যে যে সাইজ পছন্দ করেন ওইভাবে বানিয়ে নেবেন। আমি এইভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আমার। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কিছু বড় বানিয়েছি, কিছু ছোট বানিয়েছি।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পানি দিয়ে, তারপরে পানিটাতে যখন বলক চলে আসবে উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। আপনারা যে কোনোভাবেই এটা ভাপে দিতে পারেন। যখন পানিতে বলক চলে আসবে তখন আমি পিঠা দিয়ে দিব। আমি এখানে একসাথে সবগুলো দেইনি, প্রথমে একবার দিয়েছি, তারপরে আবার দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 40 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। পিঠার পরিমাণ আমার বেশি ছিল, এই জন্য সময়টা বেশি লেগেছে। পিঠা কম হলে সময়টা একটু কম লাগবে। এই যে তৈরি হয়ে গেল। আমি অনেক ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো শক্ত হয়ে গিয়েছে। আর গুড়।